আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিবে, তো তোমাদের হাতে কিন্তু এখনও এক মাসের মতো সময় রয়েছে। তো এই একটা মাস তোমরা কিভাবে পড়লে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এসএসসি শিক্ষার্থীদের এক মাস বা তিরিশ দিনের পরীক্ষার প্রস্তুতি। তো এই এক মাস বা তিরিশ দিন যদি তোমরা সঠিক গাইডলাইন নিয়ে পড়তে পারো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো a++ থেকে ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপর তোমাদের রেজাল্টটা আসবে। এখন বিষয়টা হচ্ছে যে এসএসসি পরীক্ষার পূর্বের এক মাস কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টা যদি তোমরা সঠিক গাইডলাইন নিয়ে পড়তে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা থাকো যে তোমাদের a+ অথবা ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপর তোমাদের রেজাল্টটা কিন্তু আসবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে সকালে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বা এবং সকালে তোমরা কত ঘন্টা পড়বা, একই সঙ্গে বিকালে বা দুপুরের পর তোমরা কত ঘন্টা পড়বা এবং দুপুরের পর থেকে তোমরা কি কি বিষয় পড়বে। একই সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ রাতে অর্থাৎ সন্ধ্যার পর তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে বা কোন কোন বিষয়গুলো পড়লে তোমাদের পড়া মুখস্থ হবে বা পড়া ভালো থাকবে বা পড়া বুঝতে পারবে, সেই বিষয়গুলো আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। অর্থাৎ এসএসসি পরীক্ষার্থীদের পূর্বের এক মাস পড়ার একটা রুটিন আমি তোমাদের দিব। তো রুটিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের সকল বিষয় সাজেশন এই চ্যানেলে আপলোড করা হয়েছে, চাইলে তোমরা সাজেশনগুলো দেখে নিতে পারো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সকাল সময় ও বিষয়, অর্থাৎ সকালবেলা তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে সকালে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সকাল ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে তার একটা লিস্ট আমি এখানে দিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সিকিউ প্লাস এমসিকিউ, এখানে তোমরা সকালে ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত এই বিষয়গুলো তোমরা এমসিকিউ বা সিকিউ তোমরা পড়তে পারো। কারণ সকালবেলা মাথাটা একটু ঠান্ডা থাকে, সেক্ষেত্রে কঠিন বিষয়গুলো সহজে তোমরা কিন্তু মুখস্থ করতে পারবে বা আয়ত্ত করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো গণিত, কৃষি শিক্ষা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, উচ্চতর গণিত এবং পদার্থবিজ্ঞান, এই কয়েকটা বিষয় তোমরা সকাল ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত পড়বে। এমন হতে পারে যে তোমরা ভোর পাঁচটার সময় উঠতে পারো বা ভোর চারটার সময় উঠতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত বিষয়। তবে ছয়টা থেকে নয়টা পর্যন্ত তোমরা যদি এই বিষয়গুলো পড়ো তাহলে কিন্তু তোমরা ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে গণিত কিন্তু এমনিতেই অনেক কঠিন, সেক্ষেত্রে গণিতের সূত্রগুলো তোমাদের দেখতে হবে এবং গণিতের এমসিকিউগুলো তোমাদের ভালোভাবে দেখতে হবে এবং ভালোভাবে করতে হবে, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় গণিতের এমসিকিউ সমাধান খুব সহজে নিজে কিন্তু করতে পারবে। একই সঙ্গে কৃষি শিক্ষার সাবজেক্টটা কিন্তু খুবই সহজ। কৃষি শিক্ষার সাবজেক্টটা কিন্তু অনেক শিক্ষার্থীদের কিন্তু ফোর সাবজেক্ট। এই সাবজেক্টে যদি তোমরা a+ পাও তাহলে কিন্তু তোমাদের ফোর পয়েন্টের উপরে তোমাদের রেজাল্টটা কিন্তু চলে যাবে। এই জন্য কৃষি শিক্ষার সাবজেক্টটা তোমরা বেশি বেশি করে পড়বা। একই সঙ্গে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, যেহেতু তথ্য ও যোগাযোগ প্রযুক্তির পঁচিশটি এমসিকিউ প্রশ্ন থাকবে, এই পঁচিশটি এমসিকিউ তোমাদের পরীক্ষায় কিন্তু পূরণ করতে হবে। তোমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তিটা ঠান্ডা মাথায় প্রত্যেকটা এমসিকিউ তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে।
একই সঙ্গে উচ্চতর গণিত তোমরা জানো উচ্চতর গণিত এমনিতেই কঠিন, তোমরা অবশ্যই উচ্চতর গণিত সাবজেক্টটা সকালবেলা পড়বা। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞান তোমরা জানো কতটা কঠিন, এটাও তোমরা সকালবেলা এই সাবজেক্টটা লিস্টে রাখবা। তো এখানে যে পাঁচটি বিষয় সকাল ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত তোমাদের সিরিয়াল করে রাখলাম, এই ছয়টা বিষয় তোমরা কোন দিন কোন দিন পড়বা। এখানে যদি তোমরা দেখো শনি, রবি, সোম, মঙ্গল এই চারটা দিন তোমরা এই সাবজেক্টগুলো সকাল ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত প্রতিনিয়ত পড়বে, এমসিকিউ পড়বে এবং সিকিউ পড়বে, অর্থাৎ এটা তোমাদের একটা নিজস্ব তালিকা করে নিতে হবে। এবং দুপুরের পর তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে, এখানে তোমরা দেখতে পাচ্ছ বিকাল সময় ও বিষয় দুপুর দুইটা বিশ থেকে আসরের নামাজ পর্যন্ত। আসরের নামাজ এই জন্য উল্লেখ করা হয়েছে যে অনেক ক্ষেত্রে সময়টা বৃদ্ধি পায় বা অনেক বড় দিনের সময় সময়টা একটু বৃদ্ধি পায়, সেই জন্য এখানে দুপুর দুইটা থেকে আসরের নামাজ পর্যন্ত তোমাদের যে বিষয়গুলো পড়তে হবে বা আসরের আজান পর্যন্ত এখানে তোমরা দেখতে পাচ্ছ। দেখো এই সময়টা শুধুমাত্র তোমরা যে সাবজেক্টগুলো আমি তোমাদের বলবো প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের এমসিকিউগুলো পড়তে হবে। এখন বিষয়টা হচ্ছে যে এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে অনেক শিক্ষার্থী বুঝতে পারে না যে তারা কখন কোন সময়গুলো পড়বে, সকালে কী বিষয় পড়বে, বিকালে কী বিষয় পড়বে, সন্ধ্যায় কী বিষয়গুলো পড়বে বা কোন সময় কোন বিষয়গুলো পড়লে পড়া মুখস্থ হবে। এই বিষয়গুলো কিন্তু অনেক শিক্ষার্থী ঠিক করতে পারে না। তো এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা এবং অন্যান্য ধর্ম শিক্ষাগুলো রয়েছে যেগুলো, এবং বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, জীববিজ্ঞান এবং রসায়ন। এখানে তোমাদের যে মোট সাতটা বিষয় আমি তুলে ধরেছি, এই সাতটা বিষয় তোমাদের প্রতিদিন, অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ শনি, রবি, সোম, মঙ্গল এই চারটা দিন, এই সাতটা বিষয় প্রত্যেক দিন তোমাদের এমসিকিউগুলো পড়তে হবে, প্রত্যেকটা বিষয়ের এমসিকিউ। এমন হতে পারে কোনোদিন বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ পড়লা, বা ইসলাম শিক্ষার এমসিকিউ পড়লা, বা বিজ্ঞানের এমসিকিউ পড়লা, বা ভূগোল ও পরিবেশের এমসিকিউ পড়লা, বা জীববিজ্ঞান এমসিকিউ পড়লা, বা রসায়ন এমসিকিউ তোমরা পড়লা। অর্থাৎ তোমাদের নিজের মতো করে তোমরা প্রত্যেকটা সাবজেক্ট এই চার দিনের মধ্যে একটা তালিকা করে নিবা এবং প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ তোমাদের সুন্দরভাবে এবং সঠিকভাবে মুখস্থ করার চেষ্টা করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুপুর দুইটা থেকে আসরের আজান পর্যন্ত এই সাতটা বিষয় তোমাদের প্রত্যেক দিন বলতে এখানে শনি, রবি, সোম, মঙ্গল এই চারটা দিন তোমাদের এমসিকিউ পড়তে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ সন্ধ্যা থেকে অর্থাৎ রাত্রে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বা। এখানে তোমরা দেখতে পাচ্ছ মাগরিবের পর থেকে রাত এগারোটা পর্যন্ত এখানে টাইম তুলে ধরা হয়েছে সর্বোচ্চ, তোমরা চাইলে বারোটা পর্যন্ত পড়তে পারো, এটা তোমাদের ব্যক্তিগত বিষয়। এখানে শুধুমাত্র সিকিউ অর্থাৎ মাগরিবের পর থেকে রাত এগারোটা পর্যন্ত শুধুমাত্র তোমরা সিকিউ বা সৃজনশীল বা রচনামূলক প্রশ্নগুলো তোমরা পড়বা। এখানে দেখো ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, পদার্থবিজ্ঞান, রসায়ন, হিসাব বিজ্ঞান, পৌরনীতি ও নাগরিকতা। এই প্রত্যেকটা সাবজেক্টে তোমরা সৃজনশীল প্রশ্ন অথবা রচনামূলক প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলো তোমরা ভালোভাবে পড়বে। এবং এই প্রত্যেকটা বিষয় শনি, রবি, সোম, মঙ্গল এই চারটা দিন এই সাবজেক্টগুলো প্রত্যেকটা বিষয় তোমাদের রচনামূলক প্রশ্ন বা সৃজনশীল প্রশ্ন বা সিকিউ প্রশ্নগুলো তোমাদের ভালোভাবে পড়তে হবে। যেমন ইংরেজি প্রথম পত্রের লিখিত অংশটা পড়তে হবে এবং ইংরেজি দ্বিতীয় পত্রের লিখিত অংশটা পড়তে হবে এবং বাংলা প্রথম পত্রের সৃজনশীল প্রশ্ন এবং বাংলা দ্বিতীয় পত্রের যেমন লিখিত অংশগুলো রয়েছে সেগুলো তোমাদের ভালোভাবে পড়তে হবে এবং পদার্থ বিজ্ঞান, রসায়ন, হিসাব বিজ্ঞান, পৌরনীতি ও নাগরিকতা এই প্রত্যেকটা সাবজেক্টের সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। এখন বিষয়টা হচ্ছে তোমরা যারা বিজ্ঞান বিভাগে রয়েছো এই কয়েকদিন তোমরা অবশ্যই পদার্থবিজ্ঞান, রসায়ন এই বিষয়গুলো তোমরা পড়বা। আর তোমরা যারা মানবিকে রয়েছো তোমরা পৌরনীতি, নাগরিকতা পড়বা। আর তোমরা যারা ব্যবসা শিক্ষা বিভাগে রয়েছো তোমরা হিসাব বিজ্ঞান পড়বা। অর্থাৎ এই শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার এই চারটা দিন এই বিষয়গুলো তোমাদের পড়তে হবে, প্রতিদিন পড়তে হবে। এই বিষয়গুলো তোমাদের শনি, রবি, সোম, মঙ্গল এই চারটা দিন বেশি বেশি করে পড়তে হবে। শুধুমাত্র রচনামূলক প্রশ্ন বা সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের বেশি বেশি পড়তে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো শনিবার, রোববার, সোমবার এবং মঙ্গলবার কোন কোন বিষয়গুলো পড়বা এবং কতক্ষণ পড়বা এবং কত টাইম ধরে পড়বা প্রত্যেকটা কিন্তু আমি এখানে সিরিয়াল মতো তোমাদের বুঝিয়ে দিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা চাইলে এই রুটিনটা তোমরা ডাউনলোড করে নিতে পারো, ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, চাইলে তোমরা সেখান থেকে রুটিনটা ডাউনলোড করে নিতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে নিচে যদি তোমরা একটু দেখো এখানে বুধ, বৃহস্পতি এবং শুক্রবার এই তিন দিন তোমরা কোন কোন বিষয়গুলো পড়বা সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সকালে উপরে যদি তোমরা একটু দেখো এখানে সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত তোমরা যে বিষয়গুলো পড়বা বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ইংরেজি দ্বিতীয় পত্র, অর্থনীতি, বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ এবং রসায়ন, এই পাঁচটা বিষয় তোমাদের বুধ, বৃহস্পতিবার এবং শুক্রবার এই তিনটা দিন এই বিষয়গুলো তোমাদের প্রতিদিন সকাল ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত কিন্তু পড়তে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কোন কোন বিষয়গুলো আমি এখানে তুলে ধরেছি, এই কয়েকটা বিষয়, কারণ এই বিষয়গুলো মুখস্থ রয়েছে এই জন্য এই বিষয়গুলো তোমাদের বেশি বেশি করে পড়তে হবে। তো আমি এই রুটিনটা তৈরি করছি এমনভাবে যে সকালবেলা যে বিষয়গুলো পড়লে তোমাদের মুখস্থ থাকবে বা পড়তে ভালো লাগবে সেই বিষয়গুলো কিন্তু আমি সকালে দিয়েছি, এবং যে বিষয়গুলো তোমাদের মুখস্থ বিষয় রয়েছে যেমন লিখিত অংশ রয়েছে সেই বিষয়গুলো আমি কিন্তু সন্ধ্যার পর দিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা বিষয় কিন্তু আমি এখানে তুলে ধরেছি। এই রুটিনটা ফলো করে যদি তোমরা পড়তে পারো ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় ভালো একটা রেজাল্ট কিন্তু করতে পারবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ দুপুর দুইটা বিশ থেকে আসরের নামাজ পর্যন্ত বা আসরের আজান পর্যন্ত তোমরা বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই তিন দিন পড়বা। এখানে তোমরা দেখতে পাচ্ছ এমসিকিউ প্লাস সিকিউ, অর্থাৎ এই দিন দিন দুপুর দুইটা থেকে আসরের নামাজ পর্যন্ত তোমরা এই কয়েকটা বিষয়ের এমসিকিউ ইচ্ছা করলে এমসিকিউ, ইচ্ছা করলে তোমরা সিকিউ বা সৃজনশীল প্রশ্ন পড়তে পারো। এখানে দেখো ব্যবসায় উদ্যোগ, গার্হস্থ্য বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং, পৌরনীতি ও নাগরিকতা, বাংলাদেশ ও বিশ্ব সভ্যতা এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। অর্থাৎ তোমরা যারা ব্যবসা শিক্ষা বিভাগে রয়েছে তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলো তোমরা পড়বা। তোমরা যারা মানবিকে রয়েছে তোমাদের যে বিষয়গুলো রয়েছে সেগুলো তোমরা পড়বা। একই সঙ্গে তোমরা যারা বিজ্ঞান বিভাগে রয়েছে যেগুলো তোমাদের রয়েছে সেগুলো তোমরা এখান থেকে পড়বা। অর্থাৎ এই বিষয়গুলো তোমরা বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই তিন দিন এই বিষয়গুলো তোমরা বেশি বেশি করে পড়বা। এবং সন্ধ্যার পর কোন কোন বিষয়গুলো তোমরা পড়বা এখানে তোমরা দেখতে পাচ্ছ মাগরিবের পর থেকে রাত এগারোটা পর্যন্ত বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই তিন দিন পড়বা। এখানে দেখো শুধুমাত্র সিকিউ পড়তে হবে, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, হিসাব বিজ্ঞান, অর্থনীতি এবং জীববিজ্ঞান, এই কয়েকটা বিষয়, এই পাঁচটা বিষয় তোমাদের বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই কয়েকটা বিষয় সন্ধ্যার পর থেকে রাত এগারোটা পর্যন্ত শুধুমাত্র সৃজনশীল পড়তে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সিকিউ, সিকিউ বলতে তোমাদের সৃজনশীল বা রচনামূলক প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। অর্থাৎ বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবারে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বা এবং কতক্ষণ পড়বা এবং কতক্ষণ সময় ধরে তোমরা পড়বা প্রত্যেকটা বিষয় কিন্তু আমি এখানে উল্লেখ করছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
তো তোমরা কোন কোন বিষয়গুলো পড়বা প্রত্যেকটা বিষয়ের কিন্তু আমি এখানে লিস্ট করে দিয়েছি এবং সকালে কত ঘন্টা পড়বা, দুপুরের পর কত ঘন্টা পড়বা এবং রাত্রে তোমরা কত ঘন্টা পড়বা, প্রত্যেকটা লিস্ট কিন্তু আমি এখানে তুলে ধরেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই রুটিনটা কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, চাইলে তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।